আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বাজানেরা, ভাইয়েরা, সূরা আসরকে আপনাদের সামনে পরিবেশন করেছি। উক্ত আসর, সূরা আসরকে কেন্দ্র করেই কয়েকটি কথা আলোচনা করছি। আপনারা মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবেসে একটু শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরে, আল্লাহ তাআলা বলেন ওয়াল আসরে, আমি সময়ের কসম খেয়ে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে। ঠিক কথাটা ঠিক। আবার কিছু আল্লাহ তাআলা বলেও দিয়েছেন, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তারা নয়, ওয়ামিলুস সলিহাত, যারা ভালো কাজ করে তারা নয়, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হক বলে এবং মানে তারা নয়, অথবা সবি সবরে, যা যারা ধৈর্য ধারণ করে বা করার জন্য নসিহত করে তারা নয়। আমি এই জায়গাতে কি বলছি আপনারা শুনবেন। বলা হলো মানুষ ক্ষতির মধ্যে, কথাটা ঠিক, মানুষ টোটাল ক্ষতির মধ্যে। মানুষের ভিতরে এত হিংসা, এত বিদ্বেষ, কোনো মানুষকে ছোট বা খাটো করার জন্য মানুষ নেক্কারজনক চিন্তাভাবনা করে এমন কথা প্রকাশ করে যা শুনে কানে হাত দিতে মন চায়। মানুষ এরকম মানুষকে ছোট করতে চায়, তাহলে মানুষ ক্ষতির মধ্যে নয়। মানুষ সব পারে, ভালোও পারে খারাপও পারে, মানুষ ভালোও পারে খারাপও পারে, কিন্তু আল্লাহ তাআলা ভালো মানুষের উচ্চ মর্যাদা দিয়েছেন আর খারাপ মানুষের মর্যাদা দিয়েছেন। খারাপ মর্যাদা কি? বাল হুম আদল, মানুষ চতুষ্পদ জন্তুর ন্যায় তার থেকেও নিকৃষ্ট পশু, যেটা শুকর, কুকুর, শৃগাল, বিড়াল, তার থেকেও বেশি নিকৃষ্ট মানুষ। নামতে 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 এতে নেমে যাবে, কুকুরে মানুষের গু খায়, শুকুরে মানুষের গু খায়, শুকুরে কুকুরে বিভিন্ন রকম খারাপ খাবার খায়, তাদের হেতাহেত জ্ঞান থাকে না। নামতে নামতে এত দূর নেমে গেছে মানুষকে শুকর এবং কুকুরের মতো বা তার থেকে খারাপ বলা হয়েছে। তাহলে মানুষ ক্ষতির মধ্যে নয়।
মানুষ কত ক্ষতি করতে পারে জানেন? নিজের ভাই ভাই ভাইয়াদি ভাইঝি ভাইপো ভাইঝি ভাগিনাদেরকে একেবারে টোটাল নাকচ করে দিয়ে, বড় ভাইয়ের জমি থাকলে নিজের নামে রেজিস্ট্রারি, বোনের জমি ছিল বোন মারা গেছে তাদের কোনো পাত্তা না দিয়ে সেগুলো রেজিস্ট্রারি। একটা মানুষ অসুস্থ হয়ে আছে, তার বাড়ি থেকে টাকা নিয়ে যাচ্ছে, কী হবে? অপারেশন হবে, অপারেশন করতে হবে মায়ের বা আব্বার, সে টাকাটা রাত রাস্তায় কেউ বুঝতে পেরে সেটা লুট করে নিল, মেরে নিল, কেড়ে নিল। মানুষ ক্ষতির মধ্যে নয়, এরকম ক্ষতির মধ্যে বলতে গেলে সারা রাত পার হয়ে যাবে। মানুষ ক্ষতির মধ্যে এটা ঠিক, কিন্তু যারা ইমান এনেছে, ভালো কাজ করে, হক প্রতিষ্ঠিত করে, হক মানে এবং ধৈর্য ধারণ করে বা করায় তারা নয়। কথাটা একটু বিশ্লেষণ ইনশাল্লাহ অন্যদিন করব। এটুকুই আজকে বললাম যে মানুষ ক্ষতির মধ্যে ঠিক যদি খারাপ পথে চলে যায়, আর যদি ভালো দিকটা নেই তাহলে ক্ষতির মধ্যে নয়। আল্লাহ আপনাকে আমাকে ক্ষতি থেকে বাঁচিয়ে সঠিক পথ সঠিক জায়গাতে এবং ভালোভাবে চলার তৌফিক দান করুন। ধৈর্য ধারণ করে এবং হক প্রতিষ্ঠিত করতে পারি, হক বলতে পারি, হক মানতে পারি এবং ধৈর্য ধারণ করতে পারি, মানুষদেরকে ধৈর্য ধারণের জন্য নসিহত করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। কোনো মানুষ কোনো কষ্টে থাকলে তার মাথায় হাত দিতে পারি, তাকে বিভিন্ন রকম ভালো কথার দ্বারা তাকে বুঝ দিতে পারি, ধৈর্য ধারণ ধৈর্য ধরাতে পারি। আল্লাহ সে তৌফিক আপনাকে আমাকে প্রত্যেককে দান করুন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।